সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আখেরাতের বিনিময়ে এই দুনিয়াকে ক্রয় করছে, অর্থাৎ যারা আখিরাত চায় না, আখিরাত কি হয় হোক, যা হবে তাই হবে, এই দুনিয়া পাইলেই খুশি। যারা আখিরাতের বিনিময় এই দুনিয়া ক্রয় করছে, রব্বে কারীম জানিয়ে দিলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, কিয়ামতের দিন তাদের আযাব, তাদের শাস্তি হালকা হবে না। অতএব যারা নামাজ ছেড়ে দিয়ে, যারা রোজা ছেড়ে দিয়ে, অনেকে আছে কাজের জন্য রোজা রাখতে পারে না, অনেকে আছে কাজের চাপে নামাজ পড়তে পারে না, অনেকে আছে কাজের জন্য দেখবেন আল্লাহর হুকুমগুলো মানতে পারে না। যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে বিক্রি করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের শাস্তি, তাদের আযাব কখনোই কমতি করা হবে না, হালকা করা হবে না, একদম হালকা করা হবে না, মানে তাদের কোনো সুযোগ থাকবে না। রব্বে কারীম জানিয়ে দিলেন, ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাদের আযাব যেমন হালকা হবে না, সেদিন তাদের সাহায্যকারীও কেউ থাকবে না। সেদিন আমরা সাহায্যের জন্য চিৎকার করব, হাউমাউ করে কান্নাকাটি করব, আমার সন্তান পাশ কাটিয়ে যাবে, স্ত্রী পাশ কাটিয়ে যাবে, কেউ সাহায্য করবে না। ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। وقال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان إنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع ينتفع به أو والد صالح يدعو له.
وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে সেই মহান মালিকের মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে প্রতি জুমার ন্যায় আজকেও আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহর শানে, সে আল্লাহর ভালোবাসায় অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, পরে আলহামদুলিল্লাহ। আবারও সংক্ষিপ্ত আকারে পেয়ারা হাবিব, যিনি আমাদের কলিজার টুকরা, যার আদর্শ চললে আমরা নাজাত পাবো, যিনি আমাদেরকে নাজাতের পথ, হেদায়েতের পথ দেখানোর জন্য এই পৃথিবীতে এসেছেন, যার আগমনে তামাম সৃষ্টিকুল ধন্য হয়েছে, সেই রাসূলের শানে সংক্ষিপ্ত আকারে আবারও দরুদ ও সালাম প্রেরণ করছি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস আমরা তেলাওয়াত করেছি, সে আয়াত এবং হাদিসের ভিত্তিতে আজকে ইনশাআল্লাহ কিছু বলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কথা বলেছেন, মৃত্যুর বিষয়ে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, মৃত্যুর কথা তুলে ধরেছেন। মৃত্যুটা এমন একটা বস্তু যেখান থেকে আমাদেরকে পালানোর মতো কোনো হাত নেই। দেখা যাবে আজকের কিছু আয়াতের কথা দেখা যাবে আগেও শুনছি, আবার দেখা যাবে কিছু নতুন নতুন তথ্য পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আগামীকাল একজন মানুষের কি হবে কেহ তা সেটা জানে না। আগামীতে কি আছে আমাদের কপালে আমরা জানি না।
জানি না
আগামীতে লাখ টাকার মালিক হই না আমার কপালে মৃত্যু আসে আমরা কিন্তু জানি না।
মালিক হই মৃত্যু আসে জানি না,
কখন মৃত্যু হবে আমরা জানবো না।
জানবো না।
অথচ আজকের সমাজের দিকে তাকালে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট লোক তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ব্যস্ত আছে।
লোক তারা ব্যস্ত আছে,
আগামী কাল নয় বরং আগামী এক বছর, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর কিভাবে চলবে, কিভাবে খাইবে, কিভাবে বেড়াবে, কিভাবে ফ্ল্যাট করবে, সব কিছুই মনের মধ্যে সাধনা করে রাখছে।
বেড়াবে, কিভাবে করবে, কিছুই করে রাখছে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী কাল তার কপালে কি আছে সে জানে না, কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু হবে।
জানে না মৃত্যু হবে,
মৃত্যু কখন কোন স্থানে হবে আমরা জানি না। এমনও হতে পারে সিনেমা হলে গেলাম সেখানেও মৃত্যু আসতে পারে, গানের আসরে গেলাম সেখানেও মৃত্যু আসতে পারে, মসজিদে এসেছে এই যে জুমার নামাজ পাক পবিত্র অবস্থায় এসেছে, অজু গোসল করেছি, অজু করেছি, কেউ কেউ সুগন্ধি ব্যবহার করেছি, ভালো পোশাক পাতি পরে মসজিদে এসেছে, সেজদায় গেলাম।
হতে পারে মৃত্যু আসতে পারে, মৃত্যু আসতে পারে, পবিত্র অবস্থায় এসেছে, অজু করেছি, কেউ কেউ ব্যবহার করেছি, পোশাক পাতি পরে মসজিদে এসেছে, সেজদায় গেলাম, হতে পারে অনেকের জীবন চলে যেতে পারে।
এমনও হতে পারে অনেকের জীবন সেজদায় চলে যেতে পারে। কার কোথায় মৃত্যু হবে আমরা কেউ জানি না।
জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন।
কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগামীতে বা আগামী কাল সে কি অর্জন করবে সে নিজেও জানে না।
বলেন, সে নিজেও জানে না
কার কখন কোথায় মৃত্যু হবে সে জানে না।
জানে না, অথচ
অথচ যে মৃত্যুর গ্যারান্টি আমরা দিতে পারি না, সেই মৃত্যুর কথাও আমরা চিন্তা করি না, সব সময় ভুলে থাকার চেষ্টা করি।
না আমরা চিন্তা করি না, ভুলে থাকার চেষ্টা করি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত শুনতে শুনতে এত মুখস্থ হয়ে গিয়েছে যে প্রত্যেক নফসের, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছে, প্রত্যেক নফসের প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এটা যদি আল্লাহর কথা, আল্লাহকে যদি বিশ্বাস করি, অথচ মৃত্যু থেকে বাঁচার জন্য Phulbari hospital, Lalmoni, Dhaka, India, আরো কত দেশ দৌড়াই, কিন্তু বাড়ির পাশে মসজিদ কখনো যাওয়ার সময় হয় না।
কথা যদি বিশ্বাস করি, Phulbari hospital, Lalmoni, Dhaka, India, দৌড়াই, সময় হয় না।
বাড়ির পাশে মসজিদ যাওয়ার সময় হয় না, অন্যের উপকার করার সময় হয় না, কোরআন শেখার মতো, কোরআন মানার মতো সময় হয় না, রসুলের আদর্শ মানার মতো সময় হয় না।
হয় না, সময় হয় না, কিন্তু থেকে বাঁচার জন্য দৌড়াই দৌড়াই সময় ব্যয় করি।
কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য কত জায়গায় দৌড়াই, কত সময় ব্যয় করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যার যেখানেই মৃত্যু লেখা আছে, নির্ধারিত করা আছে, সে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেখানে মৃত্যু লেখা আছে, নির্ধারিত করা আছে, সেখানেই করবেন।
সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।
কে কোন স্থানে মারা যাবে সে নিজেও জানে না।
কে কোন স্থানে মারা যাবে সে নিজেও জানে না।
তাহলে আগামী কাল কি আছে আমাদের কপালে, কোন স্থানে আমরা মারা যাব আমরা জানি না।
তাহলে কপালে যাব আমরা জানি না।
এমনও দেখা যায় একজনের লাশের খবর শুনলাম অমুকে মারা গেছে, উজু টুজু করলাম, করার পর চিন্তা করলাম তার জানাজায় যাব, তার জানাজায় যাব।
দেখা যায় একজনের লাশের খবর অমুকে মারা গেছে, অজু করলাম, পর করলাম যাব যাব চিন্তা করতে করতে শরীরটা অসুস্থ হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিছানায় শুইলাম, সঙ্গে সঙ্গে জীবন শেষ।
এই রকম চিন্তা করতে করতে শরীরটা অসুস্থ হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিছানায় শুইলাম, সঙ্গে সঙ্গে জীবন শেষ। এই যে কথাটা বললাম ঠিক হুবাহু সেই ঘটনাটা তিন দিন আগে ঘটছে আমাদের চান্দ্র বাজারে।
কথাটা বললাম হুবাহু সেই ঘটনাটা তিন দিন আগে ঘটেছে বাজারে।
ওনার এক প্রতিবেশী মারা গেছে, রাতের বেলায় খবর পাইছে, সকালে জানাজা দিবার যাবে।
প্রতিবেশী মারা গেছে, খবর পাইছে সকালে জানাজা দিতে যাবে,
সকালে উঠলো, উজু করলো, করার পর শরীরটা কাঁপতে শুরু হলো, মাথা ঘুরতে শুরু হলো, বিছনার মধ্যে শুইল, শুইছে তা শুইছে, আর কোনো সাড়া নাই।
উজু করলো, করার পর শরীরটা শুরু হলো, শুরু হলো, বিছানার মধ্যে শুইল, আর কোনো সাড়া নাই।
এখন বাড়িয়ালি ডাকে, আপনি নাকি জানাজার পড়তে যাবেন, ওঠেন না কেন?
এখন বাড়ি আলী ডাকে, আপনি ওঠেন না কেন?
কোনো সাড়া নাই। এক ডাক, দুই ডাক, তিন ডাক দেওয়ার পর যখন কাছে গিয়ে ডাকাচ্ছে তখন দেখলো আর নাই।
দেওয়ার পর যখন গিয়ে ডাকাচ্ছে তখন দেখলো আর নাই।
কান্নাকাটি শুরু হলো।
শুরু হলো, নিয়ে যাওয়ার পরে বললেন যে অনেক আগে মারা গেছে।
হসপিটাল নিয়ে যাওয়ার পরে ডাক্তার বললেন যে অনেক আগেই মারা গেছে। তাহলে ওই লোকটা চিন্তা করছে আমি অন্যের জানাজার পড়তে যাব, কিন্তু তার জানাজা জোহর বাদ হবে এটা সে নিজেও জানে না।
তাহলে ওই লোক করতে যাব, জোহর বাদ হবে নিজেও জানে না।
অথচ কোন আশায় আমরা শুধু দৌড়াই আর দৌড়াই,
অথচ কোন দৌড়াই আর দৌড়াই দৌড়াই
এত দৌড়াই যে থামার নাম হয় না। যখন আজরাইল আমাদের সামনে আসে তখন মনে করি যে এখন মনে হয় থামার সুযোগ হয়েছে, কিন্তু তখন আর থামার সুযোগ দেবে না, একবারে চিরতরে তোমাকে থামিয়ে দেবে,
তখন মনে করি এখন মনে হয় আমার সুযোগ হয়ে গেছে, কিন্তু তখন আমার সুযোগ দেবে না, চিরতরে তোমাকে থামিয়ে দেবে,
একবারে চিরতরে থামিয়ে দেবে। রব্বে কারিম সূরা বাকারার মধ্যে ছিয়াশি নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনসারুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, উলাইকা হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ
সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আখিরাতের বিনিময়ে এই দুনিয়াকে ক্রয় করছে, অর্থাৎ যারা আখিরাত চায় না, আখিরাত কি হয় হোক, যা হবে তাই হবে, এই দুনিয়া পাইলেই খুশি। যারা আখিরাতের বিনিময় এই দুনিয়া ক্রয় করছে, রব্বে কারীম জানিয়ে দিলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, কিয়ামতের দিন তাদের আযাব, তাদের শাস্তি হালকা হবে না। অতএব যারা নামাজ ছেড়ে দিয়ে, যারা রোজা ছেড়ে দিয়ে, অনেকে আছে কাজের জন্য রোজা রাখতে পারে না, অনেকে আছে কাজের চাপে নামাজ পড়তে পারে না, অনেকে আছে কাজের জন্য দেখবেন আল্লাহর হুকুমগুলো মানতে পারে না। যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে বিক্রি করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের শাস্তি, তাদের আযাব কখনোই কমতি করা হবে না, হালকা করা হবে না, একদম হালকা করা হবে না, মানে তাদের কোনো সুযোগ থাকবে না। রব্বে কারীম জানিয়ে দিলেন, ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাদের আযাব যেমন হালকা হবে না, সেদিন তাদের সাহায্যকারীও কেউ থাকবে না। সেদিন আমরা সাহায্যের জন্য চিৎকার করব, হাউমাউ করে কান্নাকাটি করব, আমার সন্তান পাশ কাটিয়ে যাবে, স্ত্রী পাশ কাটিয়ে যাবে, কেউ সাহায্য করবে না। চিন্তা করবেন, আপনি তো রসুলের উম্মত, রসুল বোধহয় সাহায্য করবে। যেই রসুল নামাজের জন্য এত কষ্ট করেছেন, নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে নামাজের জন্য সেই রসুলের নামাজ আপনি ছেড়ে দিয়েছেন। চিন্তা করেন, রসুলের নামাজ ছেড়ে দিয়েছেন, রসুলের দিন ছেড়ে দিয়েছেন। দিনের হুকুম না মানা মানে রসুলের দিন ছেড়ে দেওয়া। এই যে রসুলের দিন, রসুলের আদর্শ আপনি ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি কেমনে চিন্তা করেন কিয়ামতের মুসিবতের দিনে রাসূল আপনার সুপারিশ করবে? এই জন্যে রব্বে কারিমের এই আয়াত থেকে এতটুকু শিক্ষা নিতে পারি যে আমরা যদি আখেরাতের চেয়েও দুনিয়াকে প্রাধান্য বেশি দেই, তাহলে আমাদের জীবনে ধ্বংস অনিবার্য। কেমন ধ্বংস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের আযাব হালকা করা হবে না, কঠিন কঠিন আযাব দেওয়া হবে। ওয়ালা হুম ইউনসারুন, সেখানে তাদের সুপারিশ, তাদের সাহায্যকারী কেউ থাকবে না। আল্লাহ যাদেরকে শাস্তি দিবে তাদেরকে কেউ কি সাহায্য করতে পারবে নাকি? কারো সাহস।